আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী শাররাফানা বিইলমিল মানতিকি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান কানা মা'দানাল উলুমি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। দেখেন, আজকে আমাদের শুরু হচ্ছে এলমে মান্তিকের একটি গুরুত্বপূর্ণ কিতাব আল মিরকাত। তো আমরা এই মেরকাতটা যেহেতু মান্তিক শাস্ত্রের কিতাব, সেহেতু প্রথমে বুঝতে হবে আমাদের এখানে কয়েকটা বিষয় বোঝার আছে। একটা হচ্ছে মান্তিকের গুরুত্ব কি, মান্তিক আমরা কেন পড়ব, মান্তিককে আমরা কীভাবে পড়ব, কতটুকু পড়ব। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে মান্তিকের একটা অন্যতম কিতাব আল মিরকাত, মিরকাত শাস্ত্রের গুরুত্বটা কি, মিরকাতটাকে কীভাবে পড়তে হয়, কীভাবে ওনার মানহাজ কিতাবের, এগুলো সবগুলো আলোচনা করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে মান্তিকের ইতিহাস, তারপর মান্তিকের প্রয়োজনীয়তা, সব বিষয় নিয়ে আলোচনা করতে হবে। তো এখন একটা বিষয় দেখেন, আমরা প্রথমে এখানে আমাদের মুসান্নিফ রহমতুল্লাহ আলাই মান্তিকের পরিচয়, এলমে মান্তিক কাকে বলে, এটা পরিচয় কি, এটার হাজত কি, প্রয়োজনীয়তা কি, যখন উনি নিজে কিতাবের মধ্যে উল্লেখ করবেন, এটার সাথে সাথে আমরা কিছু তালিকাত বাড়াবো। এখানে তিনি ইতিহাসও সামান্য করে বর্ণনা করবে, আমরা বিস্তারিত ইতিহাস কিতাবের মধ্যে বর্ণনা করব। সেজন্য আমি আগে থেকে কোনো ইতিহাসও বর্ণনা করতেছি না, এটার প্রয়োজনীয়তাও আমি এখানে বর্ণনা করতেছি না। এখানে শুধু আমরা কিছু বিষয় মাথা রাখতে হবে, সেটা হচ্ছে এই মান্তিক শাস্ত্রকে আমাদের অনেক ওলামায়ে কেরামরা এটাকে একদম নিন্দা করেছেন, অনেকে আবার এটা প্রশংসা করে। তো নিন্দার হাকিকত কি, প্রশংসার হাকিকত কি, এগুলো আমরা প্রথমে বোঝার চেষ্টা করব। এরপর আমরা মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহির জীবনী এবং এই বাকি কিতাবটা কীভাবে আমরা আলোচনা করব সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখেন, প্রথমে আমরা যদি বলি এই যে মান্ত্রিক শাস্ত্র, এটা আমাদের কেন বলা দরকার, একটা বিষয় বুঝেন প্রথমে, এলমুল মান্তিক, এটার অন্য নাম হচ্ছে এলমুল আলী। ইলমুল আলী, আলী নয় আলী, আলাতুম থেকে, আলাতুম মানে কি যন্ত্র, মাধ্যম। এলমুল আলী মানে যে এলমটা অন্যান্য জ্ঞানের মাধ্যম হয়, যে এলমটা কি অন্যান্য জ্ঞানের মাধ্যম হয়। এখন প্রথমে আমরা যদি বর্ণনা করি ইমাম আখদরি রহমতুল্লাহ আলাই, ইনি মালিকি মাযহাবের একজন বড় মান্তিকবিদ এবং বড় ফকিহ ইমাম আখদরি। ওনার একটা কোল আমি নকল করেছি, এই কোলটা দেখে কি বলতেছে, ফাল মান্তিকুলিল জিনান, বলতেছে মান্তিকটা হচ্ছে অন্তরের জন্য। মান্তিকটা কার জন্য? অন্তরের জন্য। নিসবতুহু কান্নাহাবিলিল লিসান, এটার নিসবত হচ্ছে নাহাবের মতো। নাহাব কার জন্য দরকার? লেসানের জন্য, বাসার জন্য, মুখকে ঠিক করার জন্য, জিহ্বাকে ঠিক করার জন্য, বাসাকে ঠিক করার জন্য যেভাবে নাহাব প্রয়োজন, অনুরূপভাবে মনের জন্য কি প্রয়োজন রে? অন্তরের জন্য মান্তিক প্রয়োজন। তো বলতেছে ফায়া আসিমুল আফকার, সেটা ফিকির আফকার, অর্থাৎ সেটা চিন্তাভাবনাকে সুরক্ষিত রাখে। আন গাইল খতাই, বুলের চরম গভীরতা থেকে। গাইল খতা মানে, গাইল মানে হচ্ছে এমনি ভুল ভ্রান্তি হওয়া, ঠিক আছে। গাইল খতা মানে বুঝবেন যে বুলের গভীরতা থেকে, বুলের গভীরতা থেকে যেটা চিন্তাভাবনায় কি রাখে, মুক্ত রাখে। তা বলতে ওয়ান দাকিকিল ফাহমি ইয়াকশিফুল গতা, বলতেছে কি এটা দকিকুল ফাহাম, যেগুলো বুঝতে কঠিন হয় ওই বিষয়গুলোর মধ্যে যত ধরনের গীতা আবরণ রয়েছে সেগুলো সবগুলো কি করে দে, উন্মোচন করে দে। বিষয়টা বুঝে এটা হচ্ছে কার ফায়দা? মান্তিকের ফায়দা। আরও বলতেছে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই, যিনি মান্তিকের অন্য আর একজন ইমাম, তো উনি কি বলতেছেন, মাল্লাম ইয়ারিফিল মান্তিকা, যেটা আমাদের কিতাবের একদম শুরুতে আছে, যে মান্তিক বুঝে না, মান্তিক জানে না, ফালা সিকাতা লাহু ফিল উলুমি আসলান, জ্ঞানের মধ্যে ফিল উলুম বলেছেন যত জ্ঞান আছে এই জ্ঞানের মধ্যে তার কোনো নির্ভরতা নাই। মানে এলমে হাদিস বলেন, এলমে ফিক বলেন, এলমে আকায়েদ বলেন, কোনো কিছুর মধ্যে তার কি নাই, কোনো নির্ভরতা নাই। যে কি বুঝে না, এলমে মান্তিক বুঝে না। আচ্ছা, এটা হচ্ছে কার কোল? ইমাম গজ্জালি আলাইহির রহমার কোল। আচ্ছা, এখন দেখেন ওই যেগুলা যে সমস্ত মান্তিকের ব্যাপারে ওলামাগণ এখতলাফ করে থাকেন, এখতলাফ কী করে সেটাও আমরা বর্ণনা করব। তাদের জবাবে সুল্লামুল উলুম, যেটা মান্তিকের অন্য একটা কিতাব, যেটাকে এমনি নেসাবভুক্ত কিতাবের মধ্যে সর্বোচ্চ কিতাব ধরা হয়, নেসাবভুক্ত কিতাবের মধ্যে এর চেয়েও উঁচু কিতাব আছে সুল্লামুল উলুম, যেটাকে কিতাব ধরা হয়, ওই সুল্লামের ব্যাখ্যাকার আব্দুর রহিম আল জুন্দি রহমতুল্লাহ আলাই ইনি উল্লেখ করতেছেন আল খিলাফু, অর্থাৎ যারা মান্তিক পড়া না পড়া নিয়ে খেলাফ এখতলাফ করে, এ খেলাফটা হচ্ছে ইন্নামা হুয়া ফিল মান্তিকি, এটা ওই মান্তিককে নিয়ে আল মামজুজি বিকালামিল ফালাসফা, যেটা ফালাসফাদের কালামের সাথে কি হয়ে গেছে, মিশ্রিত হয়ে গেছে। ও মূর্খে মাঝি আছে না, মামজুজ, মামজুজ জা ওয়াও জিম, আল মামজুজ বিকালামিল ফালাসেফা, ফালাসেফাদের কালামের সাথে ফলসফি যারা দার্শনিক মানে গ্রিক দার্শনিক যারা রয়েছে তাদের কালামের সাথে যেই সমস্ত বিষয় মান্তিকের মিলে গেছে, মান্তিকের যে ইসলামী মান্তিক যে বিষয়গুলোর সাথে কার সাথে মিলে গেছে, গ্রিক দর্শনের সাথে মিলে গেছে, এগুলো শুধু কি করে ওলামা কেরাম ইখতিলাফ করে। বলতেছে কি ওয়া আম্মাল মান্তিক ওয়াল খালিসু মিনহু মিন যালিকা, যদি ফালাসেফাদের এই গ্রিক দার্শনিকদের এরকম কথা দেখে যে মান্তিক মুক্ত, ফালা ইয়ামনাউ আহাদুম মিন তাআল্লুমিহি ওয়া তালিমিহি, এই মান্তিকগুলো নিয়ে কেউ শিক্ষা করতেও বাধা দেয় না, কেউ শিক্ষা দিতেও কি দেয় না, বাধা দেয় না। তো যে সমস্ত ওলামায়ে কেরাম মান্তিকের নিন্দা করেছেন সেগুলো কোন মান্তিক? যেগুলো গ্রিক দর্শনের মাধ্যমে প্রভাবিত। কারণ গ্রিক দর্শনের প্রভাবিত মান্তিকগুলা আপনাকে উলুহিয়ত থেকে দূরে সরিয়ে দিবে, আপনাকে নাস্তিকতার দিকে দাবিত করবে। কিন্তু যেগুলোর মধ্যে ইসলামী কানুন মিলেছে, ইসলামী শরীয়ত মিলেছে, সে মান্তিকগুলো আপনাকে এখান থেকে দূরে সরাবে না, বরং এখানে আপনাকে পৌঁছিয়ে দিবে। আরও আমরা সামনে হাজতের মধ্যে বর্ণনা করব কীভাবে মান্তিক আকীদা পর্যন্ত জানা, ইমান পর্যন্ত জানার একটা মাধ্যম হয়ে যায়। আমরা ইমান বুঝি না, ইমান বুঝার একটা মাধ্যম হচ্ছে কি মান্তিক। কীভাবে কীভাবে হয় এটা সেটা আমরা সামনে বুঝাবো। এরপর দেখেন এখন এই মান্তিকের কিতাবকে মান্তিক শাস্ত্রকে অনেকেই বলেছেন এই মান্তিক শাস্ত্রের কিতাবের পৃষ্ঠা দিয়ে ইস্তেঞ্জা করা জায়েজ। আপনারা শুনেছেন হয়তো, মান্তিক শাস্ত্রের কিতাবের পৃষ্ঠা দিয়ে কী করা যায়? ইস্তেঞ্জা করা জায়েজ। তো এটার বিষয়ে বলতেছেন, এটা প্রথমে উল্লেখ আছে জামের রমুজ একটা কিতাবের মধ্যে, যে কি ইয়াজুজুল ইস্তিনজাউ বিআউরাকিল মান্তিক, মান্তিকের পৃষ্ঠা দ্বারা কি জায়েজ, ইস্তেঞ্জা করা জায়েজ। এই জামের রমুজ কিতাবের মধ্যে, রমুজ যা দিয়ে, এই জামের রমুজ কিতাবের মধ্যে মানে মান্তিকের অনেক বেশি সমালোচনা করা হয়েছে। এমনকি জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ পর্যন্ত বলছে মান্তিক কোনো নিন্দনীয় এলম, পড়ার দরকার নাই এগুলো। কে বলছে রে? জালালউদ্দিন সুয়ুতি পর্যন্ত। তো এখন এটার উত্তর কি দিচ্ছে? উত্তর দিচ্ছে কি বলতেছে, কলা ইবনুল কাসেম আল আব্বাদি আল আজহারি আন নাহাবি আল ফকি, ইনি নাহাবি ছিলেন, ফকি ছিলেন বড়। বলছে ফি হাসিয়াতি আলা তুহফাতিল মুহতাজ, মুহতাজ এই তুহফাতুল মুহতাজ কিতাবের হাসিয়ার মধ্যে তিনি উল্লেখ করতেছেন, বলতেছেন বাল বরং হুয়াল হুয়া আল আল মান্তিকু, অর্থাৎ মান্তিক হচ্ছে আলাহা আই আল উলুমুল আলিয়া, মান্তিক হচ্ছে সব কিছুর জন্য আলা, আলা মানি অর্থাৎ এটা উলুমে আলিয়ার ক্ষেত্রে সবার উপরে। যতগুলো উলুমে আলিয়া রয়েছে, উলুমে আলিয়া মানে মনে করেন নাহু সরফ, এটা একটা উলুমে আলিয়া যেটা মাধ্যম হয়, যেমন নাহু সরফটা কোরআন হাদিস বোঝার মাধ্যম না, তো এটা একটা উলুমে কি আলিয়া। যত উলুমে আলিয়াদের সবগুলোর মধ্যে উত্তম উলুম আলিয়া কোনটা? আল মান্তিক। তারপর তিনি বলতেছেন ওয়া ইফতাউন নববী কাইবনু সালাহ বিজাওয়াজিল ইস্তিনজাই বিহি, বলতেছে ইমাম নববীর মতো ব্যক্তি, ইবনু সালাহর মতো ব্যক্তিগণ কি বলেছেন, মান্তিকের পৃষ্ঠা দিয়ে ইস্তেঞ্জা করাই কি বলেছেন, জায়েজ বলেছেন। বলছে ইয়াহমিলু এটি অন্তর্ভুক্ত হবে আলা মা কানা ফি জামানিহা মিন খালাতিন কাসিরিন মিন কুতুবিহি বিল কাওয়ানিল ফালসাফাতিল মুনাবাজাতি লিশারায়ে, বলতেছে এটা হবে, তাদের কথাটা হবে ওই কথার উপর নির্ভরশীল। তাদের যুগের মধ্যে যে মান্তিকগুলো ছিল সেগুলো ছিল ফালসাফিদের কথার সাথে মিশ্রিত, এখানে শরীয়তের কোনো ধার ছিল না। আল মুনাবাজ যেগুলো পৃথক ছিল লিশরায়ে শরীয়ত থেকে, যেগুলোর সাথে শরীয়তের কোনো কি ছিল না, সম্পর্ক ছিল না, এই জন্য ওনারা মান্তিকের পৃষ্ঠা দিয়ে কি বলেছেন, ইস্তেঞ্জা করা জায়েজ বলেছেন। তো উনি কি বলতেছেন, বিখিলাফিল মওজুদ লিয়ম, কিন্তু আজকের যুগে যেগুলো মান্তিক রয়েছে সেটা এটার খেলাফ। কেন? ফাইন্নাহু লাইসা ফি শাইয়ুম মিন যালিকা, ফালাসিফাদের এই বিভ্রান্তমূলক কথাবার্তার মধ্যে কোনো কথা এখন মান্তিকের মধ্যে নেই। তো বলতেছে কি ওয়ালা মিম্মা ইউয়াদ্দি ইলাইহি, আর ফালাসিফার দিকে চলে যাবেন, গ্রিক দার্শনিক দিকে চলে যাবেন, এরকম কোনো কথাও এখন বর্তমানে মান্তিকের মধ্যে নেই। বলছে ফাকানা মুহতারামান, সুতরাং এখন এটা হয়ে যাবে সম্মানিত। এখন এটা পৃষ্ঠাগুলো কি করতে হবে, সম্মান করতে হবে, যেভাবে অন্যান্য কিতাবের পৃষ্ঠাকে আমরা সম্মান করি। এটা ওনারা কোনটার ক্ষেত্রে বলেছেন, যেগুলো ফলসফিদের সাথে কথার সাথে কি হয়ে গেছে, মিশ্রিত হয়ে গেছে। এমনকি একদম সর্বশেষ ফসলার জন্য ইমাম আলা হজরতের কাছে আসেন ফতেহ রজি শরীফের মধ্যে, উনি বলছেন একটা সম্মানিত আলম।
বলা হচ্ছে কেউ যদি নিজের কসুরের কারণে মান্তিক না বুঝে মান্তিকের সমালোচনা করে, সেটা তো এটা তো তার কসুর, এটা তো মান্তিকের কসুর না। কিছু বুঝতেছেন না? কেউ যদি সমালোচনা করে নিজে না বুঝে, সেটা কার কসুর? তার কসুর। এটা হচ্ছে তার কি কমতি, এটা মান্তিকের কোনো কমতি নয়। উনি মান্তিকের গুরুত্ব বুঝাতে গিয়ে প্রথমে ইমাম গাজ্জালির কথা এনেছেন, তারপরে এনেছেন কি রুদ্দুল মুহতার, এনে ফতোয়া শামীর রেফারেন্স। তো ফতোয়া শামীর মধ্যে কি আছে? আম্মা মান্তিকুল ইসলামিয়া, অতঃপর ইসলামী যে মান্তিক রয়েছে, ইসলামী শরীয়তের যে মান্তিক রয়েছে, আল্লাযী মুকাদ্দিমাতুহু কাওয়াইদুন ইসলামিয়াতুন, যার মুকাদ্দামা হচ্ছে কাওয়াইদ ইসলামিয়া। এখন আমরা যে মান্তিক পড়ি সেটার মুকাদ্দমা, সেটা প্রারম্ভই কি কাওয়াইদে ইসলামিয়া। কথা এটা হচ্ছে কাওয়াইদ ইসলামী, ইসলামী যত কানুন রয়েছে সবগুলোর মোকাদ্দমা হচ্ছে কি মান্তিক। মোকাদ্দমা মানে কি বোঝায়? ও যার উপর বাকি কতগুলো নির্ভরশীল না, ওই আল্লাযী ইয়াতাওয়াক্কাহু আলাইহি, যার উপর পুরো সব কিছু কি হয়, ইয়াতাওয়াক্কাহু আলাইহিল মাসাইল। ওই আমাদের হেদানা তো বলছে না, মোকাদ্দমা হচ্ছে এমন একটা বিষয় যার উপর মাসালাগুলো কি হয়, মওকুফ হয়। তো বলতেছে এটা যতগুলো ইসলামী কানুন রয়েছে সবগুলো মোকাদ্দমা কি মান্তিক। এটা ফতোয়া শামীতে বলতেছেন। তারপর বলতেছে কি ফালা ওয়াজহা লিল কৌলি বিহুরমতিহি, বলতেছে সুতরাং এটা কতটুকু হুরমত, কতটুকু এই ফালা ওয়াজহা লিল কৌলি বিল হুরমতি, বলতে এটাকে হারাম হওয়ার কোনো কোয়ালার দেওয়ার দরকার নেই, যেহেতু প্রত্যেকটা কিতাবের মোকাদ্দমা হচ্ছে কি মান্তিক। তার বলতে বাল সাম্মাহুল গাজ্জালি, বরং এটাকে গজ্জালি নামকরণ করেছে মিআরুল উলুম, যত উলুম আছে সবগুলো মাপকাঠি কি মান্তিক। কথাটা বোঝা গেছে? তারপর দেখেন তো উনি কি ইসলাম থেকে বাইরে চলে গেছেন? কারণ ওরা ইসলামী দর্শনে দার্শনিক ছিলেন, বিষয়টা বোঝা গেছে। তারপর বলতে দেখেন ওয়াকাদ আল্লাহ ফাফিহি উলামাউল ইসলাম, এ ব্যাপারে উলামাউল ইসলাম, ইসলামের অনেক উলামাগণ কি করেছেন, তালিফ করেছেন। মিনহুম আল মুহাক্কিক ইবনুল হুম্মাম, এখান থেকে উল্লেখযোগ্য হচ্ছে কি মুহাক্কিক ইবনুল হুম্মাম, যিনি শারেহে কি হেদায়া বা ফতহুল কদির লিখছেন না, তো ওনারা তো বড় বড় আলেম ছিলেন। ফাইন্নাহু আতা মিনহু বিবায়ানি মুআজ্জামি মুতালিবি ফি মুকাদ্দামাতি কিতাবিহি আত তাহরিরুল উসুলি, তার একটা কিতাব রয়েছে আত তাহরিরুল উসুলি, এটা আপনারা এই নুসখার মধ্যে পেয়ে যাবেন এই আমার তথ্যগুলো। এই তাহরিরুল উসুলি কিতাবের মধ্যে তিনি কি করেছেন, এই বড় একটা কথা উল্লেখ করেছেন, বড় একটা বিষয় উল্লেখ করেছেন, যেখানে শুধু মান্তিক শাস্ত্রের কেন প্রয়োজন সেটা এটা বর্ণনা করেছেন। কে করেছেন যে মুহাক্কিক ইবনুল হুম্মামে, মানে মান্তিক শাস্ত্র কেন পড়তে হবে বিষয়টা বোঝা গেছে। তো এই জন্য এই মান্তিক শাস্ত্র বেশি দরকার। ইমাম আলা হযরত বলছেন এটাকে শিক্ষা করা বেশি দরকার। হ্যাঁ, এটাকে যেহেতু ইলমুল আলী, এটা হচ্ছে কি ইলমুল আলী, তো ইলমুল আলীকে এটা মাধ্যম এলম। তো আমি সারা জিন্দগি ইলমুল আলী নিয়ে পড়ে থাকবো? আর আমরা কি সারা জিন্দগি ইলমুল আলী নিয়ে পড়ে থাকার সময় আছে? আমরা কোনো ক্ষেত্রে পড়ে থাকতে পারি না। আমরা না ইলমুল আলী ক্ষেত্রে পরিপূর্ণ হয়ে পড়ে থাকতে পারি, না ইলমুল আসলের ক্ষেত্রে পড়ে থাকতে পারি। আমাদের সব পড়তে হয়।
বিষয়টা বুঝেন নাই? কারণ আমাদের এখানে সেক্টর বাক নাই, কেউ মনে করেন শুধু হাদিস নিয়ে পড়বে, কেউ কোরআন নিয়ে পড়বে, কেউ ফিকা নিয়ে পড়বে, এরকম কোনো কি নাই, বাক নাই। যে মান্তিক পড়ে তার কাছে নামাজও পড়তে হয়, তার কাছে মনে করেন নামাজ পড়তে না পড়তে হবে, তার কাছে আবার ফিকা পড়তে হয়, হাদিস সব কিছু একজনের কাছে পড়তে হয়। তা আমরা কোনোটার মধ্যে নিয়ে সারা জিন্দিগি পড়ে থাকতে পারি না। তো যেখানে কোরআন হাদিস নিয়ে সারা জিন্দিগি পড়ে থাকতে পারতো, সেখানে মান্তিক নিয়ে ঘুরতে সারা জিন্দিগি পড়ে থাকবে। কিন্তু মান্তিকের ইস্তালাগুলো বুঝলে, মান্তিকের দলিলগুলো বুঝলে আপনার প্রত্যেক ক্ষেত্রে অনেক কিছু মাথার মধ্যে যুক্তি আসবে। বিষয়টা বুঝছেন? এগুলো আমরা হাজতের মধ্যে গিয়ে বর্ণনা করবো, কেমনে আসবে সেটাও আপনারা নিজেরা বুঝতে পারবেন। এরপর দেখেন ইমাম ফারাবি কি বলছে, ইন্না ইলমাল মান্তিকি রইসুল উলুম। ইলমাল মান্তিক হচ্ছে সব জ্ঞানের রইস। রইস মানে কি? প্রধান। ও সব জ্ঞানের কি রে? প্রধান। লিআন্নাহু হাকিমুন আলা জামিল উলুমি, কেননা এটি হচ্ছে হাকেম সমস্ত জ্ঞানের। সমস্ত জ্ঞান হাকেম মানে কি? আপনার জ্ঞানটা, আপনার এই জ্ঞানটা কোনো একটা বিষয়ের, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, এটা পরিপূর্ণরূপে আসছে কিনা সেটার ফয়সালা দেবে কি ইলমে মান্তিকে। বিষয়টা বোঝা গেছে? এলমে মান্তিকে কি দিবে? ফয়সালা দিবে। তারা বলতেছে কি, এই হাকিম আলা জামিল উলুমি ফিস সিহাতে ওয়াস সাকামে ওয়াল কুওয়াতে ওয়াদ দুফি, এই এলমটাকে আপনি শিখছেন নাকি কুওয়াত মাধ্যমে আসছে না দইফের মাধ্যমে আসছে, এটা কি আপনি শিখাটাকে মজবুত হয়েছে নাকি দুর্বল, সেটা নির্ধারণ করবে কি এলমে মান্তিকে। বিষয়টা বোঝা গেছে? তারপর দেখেন এখন আমরা এলমে মান্তিক যে শিখি, তো বললাম কি এলমে মান্তিক নিয়ে সারাদিন দিকে কেউ পড়ে থাকে না। এই জন্য এখন কথা আসবে না যে তুমি এলমে মান্তিক নিয়ে সারাদিন দিয়ে পড়ে থাকবে না, এটা এলমুল আলী, এলমুল আলীকে এলমুল আলী পরিমাণই শিখবে, এটা বলতে হচ্ছে না, কারণ কেউ মান্তিক নিয়ে এখন সারা জিন্দিগি পড়ে থাকার কারো সময় নেই। বিষয়টা বুঝে গেছে? তো এখন বিষয় দেখেন এলমে মান্তিকের মধ্যে যদি আমরা এলমে মান্তিকের বিষয়গুলো শিখি, কোন কোন কিতাবের মধ্যে আমরা ফায়দা পাবো? যেমন এলমে হাদিসের মধ্যে যদি আমরা ধরতে যাই উমদাতুল কারি, বুখারীর সরা উমদাতুল কারি, তার মানে ফতহুল বারি, তাও বুখারীর সরা, তারপর আল মিরকাত, সরাইল মিশকাত, এগুলো সবগুলোর মধ্যে মান্তিক ইস্তারাগুলো ব্যবহৃত হয়েছে। মান্তিক ইস্তারা যত ভালো বুঝবেন তত এই কিতাবগুলো বুঝতে আপনার সহায়ক হবে। কথাটা বুঝে গেছে? এরপর আসছে যদি আমরা তফসিরের মধ্যে তফসিরুল কবির, তফসিরের রুহুল মাআনি, তারপর তফসিরের বাইজাবি শরীফ, এগুলোর মধ্যে কিসের ইস্তারা রয়েছে? মান্তিকের ইস্তারা রয়েছে। তারপর যদি এলমুল আকায়েদের মধ্যে ধরতে যান আল মাওয়াকেফ, শরহুল মাওয়াকেফ, যেগুলো আকীদার কিতাব, কথাটা বুঝেছে, আল মাকাসেদ, শরহুল মাকাসেদ, এগুলোর মধ্যে, তারপর শরহুল আকায়েদুন নাসফিয়ার মধ্যে, তারপর আদ-দাওলাতুল মক্কিয়া বিল মাদ্দাতুল গাইবিয়া, এই সমস্ত কিতাবের মধ্যে কিসের ইস্তারা রয়েছে? মান্তিকের পরিভাষাটা। এমনকি আলা হযরত মান্তিকের নিয়ে কিতাবও লিখেছেন মান্তিক বিষয়ে। কথাটা বুঝেছে? মান্তিক দিয়ে সরাসরি মানে মান্তিকের উসুলের উপর নয়, মানে মান্তিক যে প্রুফ করে কি লিখেছেন, কিতাব লিখেছেন। তারপর দেখেন এলমুন নাহু কিতাব করতে গেলে সরাই জামি, মোল্লা জামি, এলমে মান্তিকের কি হয়েছে, এস্তালা ব্যবহৃত হয়েছে। তারপর একটা সরা আছে হাসিয়াই মোল্লা আব্দুল গফুর আলা হাসিয়াই আলা শরহিল জামি, এটার মধ্যেও কি রয়েছে? মান্তিকের অনেক অনেক এস্তালা এখানে ব্যবহৃত রয়েছে। আপনি যদি এস্তারাগুলো ভালো করে বুঝেন তখন ওখানে বুঝতে কি হবে, আপনাকে সহজ হবে। যেমন উসুল হাদিস, এটা এলমুল আলী না, কিসের জন্য রে? হাদিসের জন্য। তা আপনি উসুল হাদিস বুঝতে ছাড়া আপনি হাদিস বুঝলে হবে?
আগামাতে কিচ্ছু বুঝবো। অনুভাবে এলমে মান্তিক ছাড়া যদি যে কোনো এলম অর্জন করেন সেটা হবে এরকম বিফলের মতো। এই জন্য আগের যুগের মধ্যে তো সুল্লামুল উলুম পর্যন্ত বড় বড় কিতাব পর্যন্ত ছেলেদেরকে পড়ানো হতো। কথাটা বুঝে এখন তো এগুলো চলে গেছে, এখন তো সরাই তাহজিবের উপর কেউ পড়ায়ও না। বিষয়টা বুঝে গেছে? আগে কুতবি পড়াতো, ইসা গুজি পড়াতো, আমরা সামনে কিতাবের নাম বলবো কিছু মান্তিকের, এগুলো পড়ানো হতো, এখন কিন্তু পড়ানো হয় না। কথাটা বুঝে গেছে? কারণ মানুষ এখন এগুলার না জানতে না জানতে অনুৎসাহিত করতে করতে এগুলো থেকে অনেক মানুষ অনেক দূরে চলে গেছে। যেমনি এলমে নাহাব মানুষগুলো অনেক দূরে চলে গেছিল না, মানে এটা না পড়তে বলে শুধু এদের না কাফি এগুলোর মধ্যে যথেষ্ট, এর বাইরে আর কোনো কিতাব পড়তো না। বিষয়টা বুঝে গেছে? এখন আলহামদুলিল্লাহ অনেক কিতাব পড়তেছে মানুষে। তো মাঝখানে একটা সময় এগুলো কি হয়ে গেছে, রেওয়াজ কি হয়ে গেছে, কমে গেছে। এলমে মান্তিকের অবস্থাও সেম। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এখন আমরা এলমে মান্তিক নিয়ে কিছু কিতাব যেগুলো এলমে মান্তিকের উপর লিখিত, সেফ এলমে মান্তিক, যেমন মনে করেন ইবনে সিনা কিছু এলমে মান্তিকের কিতাব লিখেছেন। এক নম্বর হচ্ছে যে কি মান্তিকুশ শিফা, তার একটা কিতাবের নাম কি? কারণ ইবনে সিনা সামনে পড়বেন, ওনাকে মুআল্লামে সালেস বলা হয়। 3 নম্বর মুআল্লেম কিসের? মান্তিক শাস্ত্রের। এগুলো আমরা ইতিহাস বর্ণনা করব। তিনি একটা কিতাব লিখেছেন মান্তিকুশ শিফা, আরও লিখেছেন আশ-শিফা, এটাও একটা কিতাব লিখেছেন, আল কানুন একটা কিতাব লিখেছেন, তিনটা কিতাব লিখেছেন কি ইবনে সিনা। আচ্ছা, আবার ওনারা যেগুলো কিতাব লিখছেন এগুলো কিন্তু পরিপূর্ণ ইসলামী দর্শনের উপর নয়, এর মধ্যে গ্রিক দর্শনের প্রভাব ছিল, এই জন্য ওরা মুতাজিলা হয়ে গেছে। কিসের প্রভাব ছিল? গ্রিক দর্শনের প্রভাব ছিল।
গ্রিক দর্শন।
বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, তারপর মাতালিউল আনোয়ার, এটা একটা মান্তিকের কিতাব, এগুলো অনেক উচ্চ লেভেলের কিতাব এ মাতালিউল আনোয়ার। এরপর দেখেন আর রিসালাতুশ শামসিয়া, রিসালাতুশ শামসিয়া মানে কুতবি, আপনার মান্তিকটা কিতাবের নাম ছিল কুতবি, কুতবি হচ্ছে কি রে? আর রিসালাতুশ শামসিয়া, এটা মূল নাম হচ্ছে রিসালাতুশ শামসিয়া। এরপর জামিউদ দাকায়েক, আল কাশফ, শারহুল কাশফ, তানজিলুল আফকার, এগুলো প্রচলিত ছিল তখন, এ তানজিলুল আফকারও। বিষয়টা বুঝে গেছে? এগুলো অনেক গুরুত্বপূর্ণ কিতাব, এগুলো পাওয়া যায়। তারপর দেখেন শারহুল মাতালে, শারহুল মাতালাটা কে পড়ছে? এই কুতুবুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই, শারহুল মাতালে। এটা ওই নাহাবি মেরের যখন জীবনী উল্লেখ করি আমরা, নাহাবি মেরোলার জীবনী, তখন উনি কি করছিলেন?
জি
প্রথমে মাতালা শিখতে গেছিলেন, মাতালা শিখার পরে মাতালা শিখতে না পারে এসে কুতুবুদ্দিন রাজির কাছে কি শারহুল মাতালা শিখতে এসেছেন উনি। এই মাতালে বারবার পড়তেন এটা, এমনকি উনি নিজে একটা হাসিয়ে লিখছেন সরাই মাতালের উপর, হাসিয়া এই শারহুল মাতালে কে? আমাদের নাহাবের মনে আলী ইবনে মোহাম্মদ ইবনে আলী, উনি নিজে বর্ণনা করতেছেন না যে উনি পড়ার সময় কীরকম পড়তেন, মাতালে সাহেবুল মাতালে এভাবে বলেছেন, তারপর সারেহে মাতালে এভাবে বলেছেন, আমি এভাবে বলতেছি, এভাবে বলতেন না, এই মতালে অধ্যয়ন করতেছেন আর কি এই মতালে কিতাবটা।
জি মাতা
তারপর দেখেন আরও আছে কশফুল আসরার, এগুলো প্রচলিত ছিল। তারপর সবচেয়ে বেশি উল্লেখযোগ্য কিতাব ছিল তাদিলুল মিজান। তাদিলুল মিজান, এখানে আমাদের কিতাবের মধ্যে তাদিলুল মিজান, এটা হচ্ছে একদম মান্তিকের মধ্যে অনেক উচ্চ লেভেলের কিতাব, মানে যেগুলো দরসি কিতাবের মধ্যে ধরা হতো তাদিলুল মিজান সর্বোচ্চ লেভেলের কিতাব ছিল। এরপর হচ্ছে শরহুত তাহজিব, সুল্লামুল উলুম, তারপর শরহুল কাজী মুবারক আলা সুল্লামিল উলুম। এই দেখেন এটা সরা হলো এই যেটা শরহুল কাজী মুবারক আলা সুল্লামিল উলুম লিখছে, হুজুরদের মুখের মধ্যে আমরা এটা শুনতাম, এটা সরা হলেও এটার এবারতগুলো মতনের মতো হয়ে গেছে।
যেমন নাকি মোল্লা জামি সরা না, কিন্তু মূলত কি হিসেবে কিতাব হয়ে গেছে? এবারাতের কিতাব, ফনের কিতাব হয়ে গেছে, এরকম এটা এরকম। তারপর দেখেন ইসাগুজি, ইসাগুজি এটা মান্তিকের কিতাব, ঠিক আছে। আরও আছে সুগরা কুবরা একটা কিতাব আছে, সুগরা কুবরা, শুধু সুগরা কুবরা নাম কিতাবের নাম, এটাও মান্তিকের কিতাব। তারপর ইসাগুজি, এরপর আছে কলাকুল, কলাকুল সরহে ইসাগুজি, কলাকুল সরহে ইসাগুজি, কথাটা বুঝে গেছে।
কলাম
এরপর আমাদের এই মিরকাতুল মান্তিক, এই মিরকাত কিতাবটা। আচ্ছা, এবার আমরা আসি মুসান্নিফ রহমতুল্লাহের জীবনী নিয়ে। শেষ করে দিচ্ছি আলোচনা, বেশি আলোচনা করবো না, দেখেন যেহেতু আজকে সময় কম। দেখেন আমাদের মিরকাতুল মান্তিক যেটা মিরকাত রয়েছে, এই মিরকাত প্রণেতার নাম হচ্ছে ফজলে ইমাম খয়রাবাদী। নাম কি রে?
ফজলে ইমাম খায়রাবাদ।
নাম বুঝতেছেন, ফজলে ইমাম, ফার্সি জানা এটা, তার মানে উনি মূলত ভারতবর্ষের।
জি।
নাম দেখে বুঝতে পারছেন, কারণ আরবিরাও তো ফজলে ইমাম রাখবে না, ওরা ফজলুল ইমাম এভাবে নাম করে রাখবে। দেখুন ফজলে ইমাম নাম হয়েছে, তার মানে কি উনি ভারতবর্ষের মানুষ, নাম দেখে বুঝে যান। এরপরে তার নাম মূলত হচ্ছে ফজলে ইমাম। নাম কি? ফজলে ইমাম। পিতার নাম হচ্ছে আরশাদ রহমতুল্লাহ, আরশাদ, হামজা র শিন দাল, আরশাদ। পিতার নাম হচ্ছে কি? আরশাদ। তিনি 14 জন পুরুষের মাধ্যমে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ পর্যন্ত পৌঁছেছেন। তার পূর্বপুরুষ 14 জনের মাধ্যমে কত পর্যন্ত? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস, আর 33 জনের মাধ্যমে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত পৌঁছে গেছেন। মানে ওনারা কার বংশের? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার বংশের, 33 জনের মাধ্যমে পৌঁছে গেছে। আচ্ছা, তারপর তিনি ভারতের সীতাপুর জেলার খায়রাবাদ অঞ্চলে জন্মগ্রহণ করেছেন। সীতাপুর জেলার খায়রাবাদ অঞ্চলে তিনি জন্মগ্রহণ করেছেন। তো এই ফজলে ইমাম খয়রাবাদী উনি, এই জন্য ওনাকে কি বলা হয়? খয়রাবাদী বলা হয়। আবার উনি খয়রাবাদ থেকে জীবনের একটা সময় শাহজাহানাবাদে চলে গেছেন, শাহজাহানাবাদ। এই জন্য ওনাকে অনেকে শাহজাহানাবাদীও বলে। কি বলে রে? শাহজাহানাবাদীও বলে। কাকে? ফজলে ইমাম খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা, তো বলতেছে তার একজন পূর্বপুরুষ ছিল বাহাউদ্দিন এবং শামসুদ্দিন। পূর্বপুরুষের নাম বাহাউদ্দিন এবং শামসুদ্দিন। তারা মূলত ইরান থেকে আসছে। কোত্থেকে রে? ইরান থেকে। ইরান থেকে দিল্লিতে আসছে তারা। কোথায় আসছে? দিল্লিতে। তার মানে ওনাদের পূর্বপুরুষদের জন্মস্থান কোথায় ছিল? ইরানে। এখান থেকে তারা দিল্লিতে আসছে। তো দিল্লি হিন্দুস্তানে আসছে। হিন্দুস্তানে তার আরেক পূর্বপুরুষ ইমাদুদ্দিন। কিরে? ইমাদুদ্দিন। তিনি জ্ঞান অর্জনের জন্য সীতাপুর আগমন করছেন। ওনার যে জন্ম সীতাপুর, তার মানে ওনার পূর্বপুরুষ যে ইমাদুদ্দিন ছিল সেই সর্বপ্রথম কোথায় আসছে?
সীতাপুর।
সীতাপুরে। এখানে জ্ঞান অর্জনের জন্য আসছে। তো কাজী সাহেব তাকে তার খাদেম হিসেবে নিছে। তার ওই ইমাদুদ্দিনের জ্ঞান প্রজ্ঞা আরও কিছু দেখে নিজের জামাতা বানায় নিছে তাকে। জামাত মানে কি? নিজের মেয়ে বিয়ে দিতেছে আর কি। কার সাথে? ইমাদুদ্দিনের সাথে। তো তখন থেকে ওনাদের কি জন্মস্থান এখান থেকে হয়ে গেছে। তো ওনাদের এলাকার নাম যে খয়রাবাদ, ওনার এখানে খয়রাবাদ বলে না, এই খয়রাবাদের মূলত নাম ছিল হারগাম। নাম কি ছিল? হারগাম। ওনার পিতা আরশাদ রহমতুল্লাহ আলাই এই কিতাব, এই স্থানের নাম হারগাম থেকে পরিবর্তন করে কি রেখেছেন? খয়রাবাদ রেখেছেন। কথাটা বলে খয়রাবাদ মানে কি? যেখানে খয়রাবাদ হয় আর কি, কল্যাণের আবাদ হয়। এই জন্য এটা এলাম অর্জনের জন্য, যেহেতু এখানে এলামের জন্য অনেক বেশি প্রসিদ্ধ হয়ে গেছিল খয়রাবাদের এলাকাটা, এই জন্য এখানে নাম হারগাম থেকে কি রেখেছে? খয়রাবাদ। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এখন এই যে তার পিতা আরশাদ রহমতুল্লাহ আলাই অনেক বড় বুজুর্গ ছিলেন তিনি। এত বড় বুজুর্গ ছিলেন যে তো এই ওনার পুত্রদের মধ্যে প্রথমে একজন পুত্র ছিল যে ছেলেটা মানে বালেক হওয়ার পরে বেশি দিন বেঁচে থাকে নাই, বালেক আর কি, বালেক হওয়ার বেশি দিন বেঁচে থাকে নাই, মারা গেছে। কিন্তু এই ছেলেটা মারা গেল, ছেলেটা শরীয়তের প্রতি এত লেহাজ করতো না। কার? আরশাদ রহমতুল্লাহ একজন ছেলে ছিল, যেটা কার ভাই? ফজলে ইমাম খায়রাবাদী রহমতুল্লাহর ভাই, ওনার আগে আর কি। তো ওই ছেলেটা কি করতো না, শরীয়তের কোনো লেহাজ করতো না, মানে শরীয়তের হুকুম হাকাম পালন করতো না। তো যখন মারা গেছে, তো বাবা হিসেবে সবসময় টেনশনে থাকতো, মানে আমার ছেলের কী অবস্থা হচ্ছে, ছেলের কী অবস্থা হচ্ছে, এরকম টেনশন করতো। তো উনি ওনার আরশাদ রহমতুল্লাহ, উনি ওনার পীর সাহেবের কাছে, ওনার পীর সাহেবের নাম ছিল আহমদুল্লাহ ইবনে হাজি সিফাতুল্লাহ রহমতুল্লাহ আলাই। এই আহমদুল্লাহ ইবনে হাজি সিফাতুল্লাহ রহমতুল্লাহ আলাই ওনার কাছে গিয়ে বলতো, হুজুর আমার ছেলের জন্য একটু দোয়া করেন, আমার ছেলে মারা গেছে, তো শরীয়তের কোনো লেহাজ করতো না, মানে শরীয়তের পাবন ছিল না, তার অবস্থা অনেক কঠিন হয়ে যাচ্ছে, তার জন্য একটু দোয়া করেন। তো হুজুর হাত তুলে দোয়া করছে। দোয়া করার পরে পীরও চলে গেছে, মুরিদও চলে গেছে। রাত্রে পীর মুরিদ দুজন আল্লাহ রসুলের জিয়ারত লাভ ধন্য হয়েছে। পীরের কাছে আল্লাহ রসুলের জিয়ারত হয়েছে, মুরিদের কাছে জিয়ারত হয়েছে। তো মুরিদি দেখতেছে কি, আরশাদ রহমতুল্লাহ দেখতেছে কি, তা ওই তার ছেলের কবরস্থানের উপর দাঁড়িয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করতেছেন। কথাটা বুঝে গেছে, উজু করতেছেন এরকম দেখছে। যখন দেখছে সাথে খুশি হয়ে গেছেন, আল্লাহ রসুলের উজু পানি পড়া মানে কি সেখানে জাহান্নামের আগুন পড়বে? কিছু বলতেছে না, এখানে জাহান্নামের আগুন পড়বে। যেখানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি একটা কি ছিল, এই দস্তারখানা, দস্তারখানাটা উনি কিভাবে পরিষ্কার করতেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তারখানা পরিষ্কার করতেন আগুনে জ্বালিয়ে। বলে কিরে এটা আগুনে পোড়াচ্ছে না কেন? বই একজন সাহাবী এসে জিজ্ঞেস করতে আনাস দাওয়াত খেতে আসার সময়, কিরে আপনার এই দস্তারখানাটা আগুন দিয়ে একে পরিষ্কার করতেছেন, আগুনে দস্তারখানাটা এটা কাপড়ের, পোড়াচ্ছে না কেন? বলতেছে কারণ আমার রসুল যখন আমার ঘরের মধ্যে তশরিফ এনে যখন দাওয়াত গ্রহণ করতেন, আমি দেখছি আমার রসুলকে ভাত খাবার খেয়ে হাতটা মুছছে আমার দস্তারখানাতে। ওই দিনের পর থেকে আমার এটা আগুনে দিলে কি হয় না, পুড়ে না। তো যেখানে হাত লাগার কারণে পুড়ে না, সেখানে যেখানে উজু করছে সেখানে কি আর পুড়বে? দেখতে উজু করছে। তো এটা দেখে খুশি হয়ে গেছে আরশাদ রহমতুল্লাহ আলাইহি। খুশি হয়ে পীরকে সুসংবাদ দিতে যাচ্ছে, পীরে যাচ্ছে মুরিদকে সুসংবাদ দিতে, মুরিদ আসতেছে পীরকে সংবাদ দিতে, কারণ দুজনের একই স্বপ্ন দেখছে। দেখার পর মাঝখানে দেখা হয়ে গেছে। তো দেখা হওয়ার পর ও যখন কবরস্থানে গেছে, দেখতে কবরস্থান তখনও ভিজা ছিল। সুবহানাল্লাহ, মানে আল্লাহ সত্যিকার এখানেই আসছেন, ওদের স্বপ্নগুলো সত্যি ছিল। তো এরপরে এমনকি ওই স্থান দেখার জন্য আমাদের আলা হজরতের পিতা আল্লামা নকি আলী রহমতুল্লাহ আলাইহি তার সন্তানকে মানে আলা হজরতকে এখানে নিয়ে গেছেন স্থানে জিয়ারত করার জন্য। আগে এটা জিয়ারতের একটা স্থান ছিল, এখন এটা বিলীন হয়ে গেছে। বিষয়টা বুঝছেন? মানে তখন এটা ভিজা ছিল, অনেক দিন ধরে এটা ভিজা ছিল, অনেক বছর বছর যুগ যুগ ধরে। এরপরে এই স্থানটা হারিয়ে গেছে। তারপর দেখেন এবার আমরা ফজলে ইমাম খায়রাবাদী রহমতুল্লাহ আলাইহির জ্ঞান অর্জন নিয়ে কথা বলি। দেখেন তিনি আব্দুল ওয়াজিদ কিরামানি রহমতুল্লাহ আলাইহি হতে ওনার বড় উস্তাদ ছিলেন, এমনকি সর্বদাই উনি ওনার সাথেই ছিলেন যে আব্দুল ওয়াজিদ কিরামানি রহমতুল্লাহ আলাইহি, ওনার থেকে উনি উলুমিয়ে আকলিয়া নকলিয়া যা আছেন সব কিছু ওনার থেকে অর্জন করছেন। এমনকি উলুমে আকলিয়াতে মানে মানতিক শাস্ত্র, উলুমে আকলিয়াতে এত বেশি পাণ্ডিত্য অর্জন করছেন, অনেক ব্যক্তি ওনাকে মানে ফজলে ইমাম খয়রাবাদীকে মান্তিকের চতুর্থ সংস্কারক মানে মুআল্লিমের আবে বলে দিয়েছেন। কাকে?
ফজলে ইমাম খয়রাবাদীকে। যদিও বা মুআল্লেমে রাবে, আমরা সামনে আলোচনা করবো, মুআল্লেমে রাবে হিসেবে প্রসিদ্ধ হচ্ছে ওনার ছেলে ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহি, কিন্তু ওনার এত পাণ্ডিত্যের কারণে অনেকে ওনাকে কি বলে দিয়েছেন? মুআল্লেমে রাবে হিসেবে বলে দিয়েছেন। কথাটা বুঝে গেছে? কারণ উনি করে বেশি পণ্ডিত ছিলেন। আচ্ছা, এরপর তিনি ইসলাহে বাতেন, অর্থাৎ ওনার বাতেনের দিক পরিষ্কার করার জন্য উনি সালাউদ্দিন সাফাবি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়েছেন। ঠিক আছে, ওনার পূর্ণ নাম হচ্ছে সালাউদ্দিন সাফাবি গোপা মুভি রহমতুল্লাহ আলাই, গোপা মুভি, ওয়াও, গোপা মুভি রহমতুল্লাহ আলাই। ও ওনার কাছে গিয়ে উনি কি করেছেন? বায়াত গ্রহণ করেছেন। হ্যাঁ, এটাও কথা আছে কি উনি পরবর্তীতে গিয়ে হাজি কুদরতুল্লাহ রহমতুল্লাহ হাতে বায়াত হয়েছেন, মানে দুইজনের হাতে বায়াত হওয়ার কথা ওনার জীবনীতে লেখা আছে। বিষয়টা বুঝে গেছে? তারপর দেখেন উনি দরস তদরিস দেওয়ার জন্য উনি দিল্লিকে বেছে নিয়েছেন। উনি দিল্লিতে গিয়ে দরস তদরিস চালু করে দিয়েছেন। তো দিল্লিতে গিয়ে যখন দরস তদরিস দিচ্ছেন, ছেলেরা যুগ যুগ ধরে চারিদিক থেকে শুধু ছেলেরা ওনার কাছে পড়তে আসতেছে। ওনাকে তখন দিল্লির যারা শাসনকর্তা ছিল তাকে ওনাকে সদরুস সুদূরের পদে নিয়ে গেছেন। সদরুস সুদূর মানে এটা একটা কাজের পদ, মানে পুরো দিল্লির কাজের সব কিছু সমাধান করবেন কে? ফজলে ইমাম খয়রাবাদীকে বলা হয় সদরুস সুদূর পদ, সবার উপরে ওনার স্থান, বিচারক মানে প্রাইম মিনিস্টার আর কি ওইখানের। বিষয়টা বুঝে গেছে, ওনাকে বিচারটা এই দায়িত্বটা দিয়ে দিয়েছেন। এখানে উনি দরস তদরিস করতেন। বলছে ওনার দরস তদরিস এত বেশি সুন্দর ছিল যে কোনো ছাত্র যদি ওনার দরস তদরিস বসতেন, জীবনে অন্য কোনো আলেমের কাছে যেতেন না, ওনার কাছে বসে থাকতেন, এত বেশি সুন্দর ছিল। শুধু তাই নয়, উনি ছাত্রদের প্রতি অনেক বেশি দয়া দেখাতেন, নিজ টাকা দিয়ে ছাত্রদেরকে পড়াতেন তিনি, এ ফজলে ইমাম খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহি। এমনকি ওনার ছেলে একবার ওনার কাছে, এটা একটা প্রসিদ্ধ ঘটনা, ওনার কাছে একটা মানুষ আসছে, বয়স বেশি হয়ে গেছে, মানে নতুন এলম শিখতে আসছে। আমাদের মনে করেন একটা মুরব্বী 40-50 বছরের মানুষ যদি আমাদের কাছে বলে হুজুর আমি উর্দু ফার্সি পড়বো, আমরা এটাকে পড়াবো? আমরা বলবো তোমার কাছে যোগগুলো দুদিন থাকবে, তিন দিন পর কোথায় চলে যাবে এগুলো, এই জন্য ওদেরকে পড়াবো না। তো এখন ওদের তার জেহানও থাকবে না। তো বয়স্ক ছিল ব্যক্তিটা, আর এদিকে ছিল কালো, দেখতেও সুন্দর ছিল না, আওয়াজও সুন্দর না, কিচ্ছু সুন্দর না এটার। তো এটা আসছে পড়ার জন্য। তো উনি বলতেছেন আমি তো অনেক কাজে ব্যস্ত আছি, তুমি একটা কাজ করো, তুমি ফজলে হক খয়রাবাদের কাছে গিয়ে পড়ো। মানে ওনার ছেলে ফজলে হক খয়রাবাদী বড় আলেম ছিলেন, এ ফজলে হক খয়রাবাদের কাছে গিয়ে বলে পড়ো। তখন ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ ছিলেন অনেক সুন্দর, একদম নুরানি চেহারা মানুষ ছিল, দেখ বয়সও ছিল কম, এলম ছিল অনেক বেশি, বয়স কম এলম বেশি, তো বেশি জজবা না। তাই এখন মনে করেন হঠাৎ করে ওটাকে পড়াচ্ছে, এদের ও পড়া পারে না, পড়া পারে না বলে উনি যেভাবে পড়াচ্ছেন এটা কি উনি পারবে? ও তো বড় তীক্ষ্ণ মেধাওয়ালা, আর দেখতেও কীরকম সুন্দর নাই। তে উনি যখন পড়া পারতেছে না, ওর কিতাব নিয়ে এরকম করে ফেলে দিছে ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহি। ছোটো বয়স তো রাগ বেশি, ফেলে দিছে কিতাবটা। এরা যখন ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ শুনছেন, ফজলে ইমাম খয়রাবাদী শুনছেন যে ওনার ছেলে এরকম করছেন, ছেলেকে এনে এমন জোরে থাপ্পড় লাগাইছেন, এক থাপ্পড়ে পাকড়ি পর্যন্ত দূরে পড়ে গেছে। বলে যে তুমি তো এলাম পাইছো রেডিমেড, তুমি তো কষ্ট করে এলম পাও নাই, তোমার বাপের এলম ছিল, তুমি সেখান থেকে কোনো সফর করতে হয় নাই, কোনো টাকা পয়সার কষ্ট থাকতে তোমার উপোস থাকতে হয় নাই, বাবার সব কিছু ছিল, তুমি এলমের কষ্ট কি বুঝবে? আর একজন ছেলেকে যে এভাবে থাপ্পড় মারতেছো, তো এমন তো শিক্ষকের কাছে তো অধিকার আছে, তারপরে কি মানে উনি ছাত্রের প্রতি দয়া পরবেশ হয়ে এই কথাটা ফজল হক খয়রাবাদী রহমতুল্লাহকে শিক্ষা দিয়েছেন। এরপর এবার যদি ওনার দাম্পত্য জীবনের কথা বলি, উনি জীবন তিনটা বিয়ে করছেন। কয়টা? তিনটা। প্রথম ঘরের মধ্যে ছিল তিন পুত্র। এক নম্বর পুত্র ছিল ফজলুর রহমান, তারপর ছিল ফজলে আজিম, তারপর হচ্ছে ফজলে হক। সবার বড় ছিল ফজলে হক রহমতুল্লাহ আলাই। ফজলে হক, ফজলে আজিম, আরটা কি ফজলুর রহমান, এই তিনজন ছিল কার পুত্র? প্রথম ঘরের পুত্র। দ্বিতীয় ঘরের মধ্যে চারজন মেয়ে ছিল, সবগুলো মেয়ে দ্বিতীয় ঘরের মধ্যে। আবার তৃতীয় ঘরের মধ্যে দুজন পুত্র ছিল, একটার নাম ছিল মুজাফফর হোসেন, আরটার নাম ছিল আজম হোসেন। কথাটা বুঝেছি? এই যারা ছিল পুত্র, যারা ছিল পাঁচজন পুত্র, সবাই বড় বড় যুগের উলুমে আকলি এবং নকলিয়ার ইমাম ছিল। আশ্চর্যকর বিষয়গুলো, পাঁচজন পাঁচজন ওরা উলুমে আকলিয়া এবং উলুমে নকলিয়ার এগুলো কি ছিল? ইমাম ছিল। সবার চেয়ে বেশি প্রসিদ্ধ হয়ে গেছে ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাই, ওনার ছেলে। কিন্তু বাকিরাও কিন্তু বড় বড় স্বমহিমায় কিন্তু ওরা বড় বড় আলেম ছিল, ইমাম ছিল। ওনার কারণে ওদের দেখা যাচ্ছে না সূর্য আসলে কেন আবার কোনো চাঁদের দাম আছে এরকম আর কি।
যেটা ইন্তেকাল করছে আগে, এটার নাম কি বলছে?
না, এটা তো ওনার পিতার, ওনার ভাই ইন্তেকাল করছেন না, না ফজলে ইমাম খয়রাবাদীর ভাই, এরকম ওনার ছেলের কথা বলতেছি। এরপর দেখেন, তারপর ওনার ছাত্রবৃন্দ, ওনার ছাত্রদের মধ্যে ছিল ওনার ছেলে নিজে ফজল হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাই, তারপর ছিল শাহ গৌস আলী কলন্দর পানিপতি রহমতুল্লাহ আলাই, উনি বড় ইমাম ছিলেন উলুমা আকলিয়ার। তারপর সদর সুদূর মুফতি সদরুদ্দিন, এই মুফতি সদরুদ্দিন ছিল কাসেম নানুতুবি এবং রশিদ আহমদ গঙ্গুহির উস্তাদ। মানে ধরতে গেলে ওরা ছিল কার? ফজল ইমাম খয়রাবাদীর নাতি ছাত্র। কথাটা বুঝতেছেন? এভাবে ওনাদের ছাত্র ছিল। তারপর ওনার ইন্তেকাল হচ্ছে 1244 হিজরি। ইন্তেকাল কত? 1244, মানে আজকে থেকে প্রায় 200 বছর আগে আর কি। জন্ম সম্পর্কে কোনো তথ্য পাই নাই আমি। ইন্তেকাল হচ্ছে 1244 হিজরি। তো উনি ইন্তেকাল করছেন, যখন ইন্তেকাল করছেন ওনার ওস্তাদের পাশে, ওই আব্দুল ওয়াজিদ কিরামানি রহমতুল্লাহের পাশে তাকে সমাহিত করছে। মানে জীবনেও উস্তাদের সান্নিধ্য, ইন্তেকালের পরও কি ওস্তাদের সান্নিধ্য।